নমস্কার বন্ধুরা, ভূত চতুর্দশী 2025-এর স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কী কী রয়েছে। 2025-এ ভূত চতুর্দশী কবে পঞ্জিকা মতে, এরপর জেনে নেব ভূত চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। এর সাথে জানব 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় রয়েছে কখন, 14 প্রদীপ কোথায় কোথায় জ্বালানো উচিত শাস্ত্রমতে, 14 প্রদীপ জ্বালানোর সঠিক নিয়মাবলী, এর সঙ্গে 14 শাক আমরা কবে ভক্ষণ করব পঞ্জিকা মতে 2025-এ, 14 শাক কি কি এবং 14 শাক রান্নার সঠিক বিধি নিয়ম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হবে আজকের এপিসোডে। তাই ফ্রেন্ডস, যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যার জন্য যখন যখন আমার চ্যানেলে নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান যাবে সববার আগে। আর অবশ্যই আপনাদের যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্স রয়েছে, তার সম্পূর্ণ উত্তর দেব আমি Aparna. চলুন আজকের ভূত চতুর্দশী স্পেশাল এপিসোড 2025 শুরু করা যাক। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতেই পালিত হয় ভূত চতুর্দশী অথবা নরক চতুর্দশী বা বলা হয় যম চতুর্দশী। সেই পুরাকাল থেকে বর্তমান যুগ পর্যন্ত সংসারে অমঙ্গল এবং অশান্তি দূর রাখার জন্যই এই দিন 14 শাক ভক্ষণ এবং 14 প্রদীপ জ্বালানোর রীত চলে এসেছে শাস্ত্রমতে। তাই সবার প্রথমে জেনে নেব 2025-এ ভূত চতুর্দশী কবে শাস্ত্রমতে অর্থাৎ পঞ্জিকা মতে ভূত চতুর্দশী 2025 পালিত হবে 20 অক্টোবর সোমবার 2025। এবার জেনে নেব পঞ্জিকা মতে ভূত চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে পঞ্জিকা মতে। 19শে অক্টোবর 2025 রবিবার দুপুর 1টা বেজে 53 মিনিট থেকে ভূত চতুর্দশী তিথি শুরু হবে এবং এই ভূত চতুর্দশী তিথি সমাপ্ত হবে 20 অক্টোবর 2025 সোমবার দুপুর 3টে বেজে 55 মিনিটের মধ্যে। এবারে আমরা জেনে নেব শাস্ত্রমতে এই দিন 14 প্রদীপ বা 14 দ্বীপ জ্বালানোর যে রীত চলে এসেছে সেই রীত অনুযায়ী 14 প্রদীপ জ্বালানোর শুভ সময় 2025-এ কবে রয়েছে। 19শে অক্টোবর রবিবার 2025 প্রদোষকাল 5টা বেজে 18 মিনিট থেকে রাত্রি 6টা বেজে 45 মিনিট পর্যন্ত রয়েছে দীপদানের শুভ সময়। আমরা জানব এই 14 প্রদীপ জ্বালানোর কিছু নির্দিষ্ট স্থান রয়েছে, কোন কোন জায়গায় এই 14 প্রদীপ দান করতে হয়, সবার প্রথমে সেই বিষয়ে আমরা জেনে নেব। 14 প্রদীপ জ্বালাতে হবে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিম কোণ। এছাড়াও ঊর্ধ্ব অর্থাৎ ছাদের ওপর প্রদীপ প্রজ্বলিত করবেন, অধ অর্থাৎ পাতাল লোকের কথা বলা হয়েছে। তবে আমরা এই পাতাল লোকে দীপদানের ক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করব শাস্ত্রমতে। একটি জলপূর্ণ পাত্র নেব এবং এই জলপূর্ণ পাত্রের মধ্যে আমরা একটি তামার বাটি রেখে তার ওপর মাটির প্রদীপ প্রজ্বলিত করব। এছাড়াও বাড়ির সদর দরজায় দুটি, তুলসীতলায় একটি এবং নিজের ইষ্ট দেবতাকে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করে অর্পণ করবেন। এই হলো 14টি প্রদীপ কোথায় কোথায় প্রদান করবেন তার সঠিক স্থান শাস্ত্রমতে। এবারে আমরা জেনে নেব এই 14 প্রদীপ দানের ক্ষেত্রে কিছু নিয়মাবলী রয়েছে শাস্ত্রমতে, সেইগুলি কি কি। সবার প্রথমে বলে রাখি, এই মাটির প্রদীপগুলোকে বাজার থেকে নিয়ে আসার পরে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রাখবেন রোদে, এবং যেই দিন এই প্রদীপগুলি প্রদান করা হবে সেই দিন সবার প্রথমে প্রদীপের ঘি এবং কর্পূর একসাথে মিশিয়ে দেবেন প্রতি 14টি প্রদীপে, এবং বাতি তৈরি করতে হবে তুলো দিয়ে। এবং যে যে স্থানে এই প্রদীপ প্রজ্বলনের কথা আমি বলেছি সেই স্থানে প্রথমে গঙ্গা জল, তারপর আতপ চাল ছড়িয়ে তার উপর অবশ্যই এই প্রদীপগুলি প্রদান করতে হবে।
এই ছিল 14।
14 প্রদীপ জ্বালানোর সঠিক নিয়মাবলী। সংসারে অকাল মৃত্যু এবং অমঙ্গল রোধ করতে এই দিন 14 শাক ভক্ষণের কথাও শাস্ত্রমতে বলা রয়েছে। তাই সবার প্রথমে জেনে নেব আমরা 14 শাক কবে ভক্ষণ করব। 20 অক্টোবর সোমবার দুপুর 2টো বেজে 56 মিনিটের মধ্যে 14 শাক ভক্ষণ করব। 14 শাক কি কি? 14 শাক হলো জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ, ওল, পুঁই, বেথো, সর্ষে, কাসন্দি, নিম, পলতা, শুক্লা, গুলঞ্চ, ভাটপাতা ও শুশনি। এইগুলোই রয়েছে 14 শাকের মধ্যে। এইবারে এই 14 শাক কীভাবে রান্না করবেন তার সঠিক সম্পূর্ণ নিরামিষ রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে সব দেখতে পাবেন। আশা করি আমার আজকের ভিডিও ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিন হাজির হব আবার নতুন ভিডিও নিয়ে। নমস্কার।